সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমবাড়ী হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবারে হাট বসে। শুক্রবার আজ ছিল ৫ মে ২০২৩। আমরা ছোট ছোট বাছুর গরু তথ্য দিতে চাই। আমরা দেখছি এপাশে বেশ কিছু বাছুর। কত চাইছেন দুইটাই?
75।
৭৫। এইটা শাহিওয়াল কিন্তু, এইটা এবং এইটা, এটাও কিন্তু ক্রস শাহিওয়াল। দুইটাই ৭৫,০০০ টাকা দাম চেয়েছে। বলছেন দাম বলছেন?
হ্যাঁ, না দাম বলিনি ভাই।
কত হলে নেওয়া যাবে আপনার টার্গেটে বলেন তো?
50 বলছি আমি।
৫০। আর চাচ্ছে ৭৫। কত হলে দেওয়া যাবে চাচা? ৭০ হবে কি? দেখছেন, ৭০,০০০ হলে বিক্রি করতে চাই। মানে একদম লাস্ট কত হলে ছাড়বেন? একদম নিচে নামাই দেন তো, এর নিচে হবে না। ৬৮। আর এগুলা এগুলা এটা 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 কত হলে দেওয়া যাবে? ৩২, ৪৫, দুইটাই ৪৫। ও ৬৫, এইটা এবং এইটা ৬৫ চাচ্ছে। কত হলে দেওয়া যাবে দুইটাই? কত হলে দেওয়া যাবে? ১,০০০ কম, ৬০ থেকে, ৬০ থেকে ১,০০০ কম হলে বিক্রি করতে চাই। এইটা এবং এইটা দেখছেন। আমরা একটু চলে যাব সামনের দিকে। ভাইয়া এগুলো কি ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এই যে শুরুটা কত দাম চাচ্ছিলেন ভাই?
8:30।
আর কত হলে দেওয়া যাবে?
26 পার হলে দেওয়া যাবে।
২৬ পার হলে দেওয়া যাবে, নিচে দেওয়া যাবে না।
নাই, আজ বাজার খারাপ।
এ বাজার খারাপ, ২৬ পার হলে বিক্রি করা যাবে এইটা। আচ্ছা আচ্ছা, কিনলেন কিনলেন?
গিরের বাছুর বা, গিরের বাছুর।
ও আপনার আপনার কত দাম চেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত চাইছেন?
দাম চাইছি
কত
এটা গিরের বাছুর, ভেজাল বাছুর না, বাছুর লাভই দেবে।
কত চাইছেন? কত বলছে?
দাম আমি একবারে চাইছি 21, ওরা 19।
কত বললো? ১৯ আর ২১। তো বাচ্চাটা সুন্দর, ১৯ এবং ২১।
বাচ্চা সুন্দর।
এনারা কিন্তু কিনতে এসেছেন।
গরুটা দেখা বাবু।
চলেন আমরা একটু ভিতরের দিকে চলে যাই। কত কিনলেন জোড়াটা ভাই?
ওইটা 26, এটা 24। দুটা বকনা বাচ্চা, একটা 26 একটা 24 কিনছে। আমরা একটু ভিতরের দিকে যাব, আমরা একদম হাট শুরুর জায়গায় রয়েছি, যার কারণে আমদানিটা কম, ভিতরে কিন্তু আমদানিটা বেশি। আচ্ছা স্যার, এই দুটা কত দাম? 50। এই দুটা কিন্তু দেশি ষাঁড় বাচ্চা, এইটা এবং এইটা। 50 চাচ্ছেন। কত বলছে? কত বলছে? 45। আর বিক্রির দাম কত? 48 হলে দেওয়া যাবে দুইটাই। সর্বশেষ 48,000, এইটা এবং এইটা 24 করে। ভাইয়া এই দুইটা কত চাচ্ছিলেন?
যাচ্ছে তো 48,000।
48। 24 করে 48 চাচ্ছে। দুইটা কিন্তু দেশি ষাঁড় বাচ্চা।
দেশি এটা সাইয়াল।
আর একটা শাহিওয়াল। বলে কত বলে?
জি ভাই,
কত বলে কাস্টমারে?
দাম বলছে 40, 41, বিক্রি তো চাইছে 45।
আর বিক্রির দাম? 45। 40 48 বলছে, 45 হলে এই দুটা বিক্রি করতে চাই। ও চাইলেন তো 44,000, 45 বিক্রি করবেন মানে?
45 চাইছি, 41 বলে জোড়া।
ও আর বিক্রির দাম?
বিক্রি দেখি এখন 1-2 হাজার টাকার উপরে উঠলে দিয়ে দেবো।
মানে 41 থেকে 1-2 হাজার উপরে। 41 থেকে 1-2 হাজার উপরে হলে এই জোড়াটা বিক্রি করতে চাই। দুটাই কিন্তু ষাঁড় বাচ্চা। এখানে একটা ক্রস ষাঁড় বাচ্চা দেখছি, উনি দেখছেন। চাচা দাম কইছেন?
না না,
কয়েন নাই? কত চাইছেন চাচা এটা? কত চাইছেন? 30। কত বলে কাস্টমারে? কত বলে? বেশ। বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? 28। এটাও কিন্তু ষাঁড় বাচ্চা, দেখছেন নাভিও ঝোলানো আছে। 28 হলে বিক্রি করবে। তো চলেন আমরা একটু ভিতরে যাই, বকনা বাচ্চার কিছু ধারণা দেই।
6,000 করে পাকতে ফেলে দিয়ে গাই বেশি
6,000 হলে পাক্কে ফেলে দিবেন। 6 বলতে কত? 16। কত কইছে কাস্টমারে? 5 5.5, মানে 15 15.5। বকনা বাচ্চা দেখছেন, 15 15.5 বলছে, 16,000 হলেই বিক্রি করে দিবে।
এখানে আরো কিছু দেখছি। হ্যাঁ সবুজ ভাই, ইসলাম, কতগুলা নিয়ে এসছেন?
এই তো ভাই, আসসালামু আলাইকুম ভাই। আনছিলাম ভাই 5টা, তিনটে বিক্রি করেছি, দুটো আছে, তার মধ্যে একটা আছে শাহিওয়ালের বাচ্চা ভাই।
বেচা কিনা কটা হলো? দুইটা। শাহিওয়ালের বাচ্চা, বাচ্চাটা সুন্দর। এটা কত চাইছিলেন? কত চাচ্ছ? 23.5। বিক্রি করবেন কত হলে? 21,100 200 বলে। কত হলে দেওয়া যাবে লাস্ট? আর 200-400 হলে বিক্রি হবে। এটা কিনছে নাকি ভাই? কত দিয়ে কিনলেন এটা?
ভাই এটা কিনলাম
16,000।
16,500 ভাই, 600 করি, 600 ভাই।
16,500, 600 পড়ে গেছে। লেখাই সহ? লেখাই বাদে 16,600 এটা। আর এগুলা কিনছেন? আসেন একটু দেখি, জানতো জানতো ওদিকে যান। আচ্ছা, এটা কত পড়ছে? এটা এটা
এটা কিন্তু ভাই 15,000,
এটা 15, দেখি এটা 15। আচ্ছা, তার পাশে এটা ভাই,
এটা 18,000 ভাই।
এটা 18। এটা এটা
এটা নেই নি, এটা আমাদের না,
এটা আপনাদের না? ওই যে পিচ্চিটা পিচ্চিটা পিচ্চিটা
সেটা ওইটা কিন্তু 7,000,
7,000। 7,000 বাচ্চা পাওয়া যায়।
এটা 9,000,
আর এটা 9,000। দেখি দেখি, এটা 9,000 আর ওটা 7,000। এটা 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 16।
ওটা 16,000। এইগুলো বলে সবাই ভাই এখানে মাল।
আর এটা এটা
এটা বললাম 9,000, ওটা হ্যাঁ 15,600 বলছে ওটা।
এটা কত বললেন? 15, 15,600। আর এটা মাত্র 9,000, কয় হাজার? 7,000। এই যে এত ছোট ছোট বাচ্চা কিনলেন, এগুলো যাবে কোথায়?
এগুলো ভাই এলাকায় যাবে, আমার আটটা বলছে।
আফতাবগঞ্জ। বিক্রি করবেন নাকি পুষবেন?
হ্যাঁ এলে কিছুদিন থুয়ে বসবো, কিছুদিন থুয়ে রাখবো, তারপর বসবো।
হ্যাঁ, কিছুদিন রাখবেন তারপরে বিক্রি করবেন। আর কয়টা কিনবেন?
আর দুই চারটা কিনবো ভাই।
আর দু চারটা। কেমন আজকের বাজার মনে হচ্ছে?
আজকে বাজার মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালোই আছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তাহলে 7,000 থেকে কিনলেন, দেখছেন 7,000 থেকে কিন্তু উনি বাচ্চা কিনলেন। এই যে এটা 7,000-এর বাচ্চা। তবে আপনারা কেউ এই ভিডিও দেখে 7,000-এর বাচ্চা নেওয়ার জন্য আসবেন না, কারণ এটা হচ্ছে ছোট বাচ্চা, হয়তোবা তার মা কোনো বিপদ হয়েছে, যার কারণেই হয়তো বিক্রি করতে আসছে। তবে এই বাচ্চাগুলো কিন্তু বাইরে নিয়ে যাওয়া যাবে না। দেখছেন যে এগুলো কিন্তু সব চিল্লাচিল্লি করতেছে এবং বাইরে নিয়ে গেলেও কিন্তু রিস্ক হবে এবং এদেরকে কিন্তু দুধ খাওয়াতে হবে। তো চলেন আমরা আরো একটু সামনের দিকে যাই। তাহলে এগুলো আপনারাই বিক্রি করলেন সবগুলাই?
হ্যাঁ ভাই, এলা আমরাই দিলাম ভাই, সবগুলোই ভাই।
তাই নাকি?
এলা হাটত কিনছিলাম তো।
তাহলে হ্যাঁ, হাটে কিনছিলেন। আর এটা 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 কত হলে দেওয়া যাবে? এটা
16,000 হলে দিব।
এটা 16,000 হলে বিক্রি, এটাই লাস্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা লাস্ট।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।